আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ, এই দৌলতপুর জামে মসজিদে পবিত্র রবিউস সানির শেষ জুমা আদায় করে আল্লাহ গৌসে পাক হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানীর শরণার্থে উসিলা দিয়া আপনার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে মাপ পাওয়ার আশায় আমরা দুইখানা হাত বাড়াইছি আল্লাহ। যার হাতটাই আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ আপনি আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি কারোর কাছে কোনো জবাব দেওয়া লাগবে না। আল্লাহ আপনি যদি আমাদেরকে রহমত দিয়া ভরপুর করে দেন, আপনি আল্লাহর রহমতের কোনো কমতি হবে না। মাবুদ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মায়ের বংশ, বাবার বংশ, দাদার বংশ, দাদির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা কইরা দাও দয়াল রে। অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে আব্বা নাই। আল্লাহ বিশেষ করে তোমার বান্দা মোহাম্মদ বিল্লাল হোসেন ভাই, ওনার আব্বার জন্য দোয়া চাই, ওনার আব্বার কবরটারে নাজাতের ফয়সালা কইরা দাও আল্লাহ, ওনার বংশের কবর নাজাতের ফয়সালা করো। বিশেষ করে বেডশিট দোকানদার আমার আব্বা জান দোয়া চাইছেন ওনার মায়ের জন্য, আল্লাহ ওনার আম্মাটারে কবুল কইরা নাও, বংশের কবরের আযাব মাফ কইরা দাও, কামাই রুজির মধ্যে বরকত দান করো, আমাদের প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। বিশেষ করে আমার ভাইজান মরিয়মের দুই বছর পরিপূর্ণ হয়েছে, দোয়া চাইছে, মরিয়ম রে কবুল মঞ্জুর কইরা নাও আল্লাহ, মরিয়মের আম্মা আব্বারে কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। আব্দুস সাত্তার সাহেব অসুস্থ, তার জন্য দোয়া চা হয়, ওনাকে শেফা আজেলা কামেলা নসিব করে দাও রব্বুল আলামিন। নাম জানা অজানা অনেক মানুষই দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। এই মসজিদের ডাইনে বামে সামনে পেছনে যত কবরবাসী আছে, প্রত্যেক কবরবাসীর কবর নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে গো মনিক, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসী ভাইদের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়াগুলা তোমার কুদরতি দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা না দেখে মরণের ডাক দিও না। বিশেষ করে মসজিদে দূর দূরান্ত থেকে অনেক মুসল্লিরা আসে, আল্লাহ আমার মুসল্লিদেরকে তুমি কবুল মঞ্জুর করো। আর মরণের আগে আমার নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।